আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। 2024 সালটি বিশ্বব্যাপী নির্বাচনের একটি বছর। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি দুনিয়া জুড়ে নির্বাচনগুলো হচ্ছে, বিশেষ করে ইউরোপের প্রায় 27টি দেশে ইতিমধ্যে এই নির্বাচন হয়েছে। এই জন্য এটিকে যেমনটি নির্বাচনের বছর বলা হচ্ছে, আবার পাশাপাশি এই বছরটিকে গণতন্ত্রের পতনের বছর বলা হচ্ছে। অর্থাৎ গণতন্ত্র পৃথিবীতে যে নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের জায়গা থেকে গণতন্ত্র হয়তো পতন শুরু হবে এবং সেই বছরটি এই বছর হিসেবে অনেকেই আর বিশ্লেষণ করার চেষ্টা করছেন। আমরা গত পরশু দেখেছি ইংল্যান্ডে নির্বাচন হয়েছে এবং সেখানে দীর্ঘদিন প্রায় 14 বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি তার মেসিভ পরাজয় হয়েছে, ব্যাপক ভিত্তিক পরাজয় হয়েছে। অন্যদিকে 14 বছর ক্ষমতার বাইরে থাকা লেবার পার্টি ল্যান্ডস্লাইড ভিক্টরি বলা হচ্ছে যে তার একটি ভূমিধস বিজয় হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে প্রায় 650টি আসনের মধ্যে লেবার পার্টি পেয়েছে 412টি আসন। আসন সংখ্যার হিসেবে যদি আমরা করি এই পার্সেন্টেজ, এটা 63%, 63% সিট তারা পেয়েছে, যেখানে তারা ভোট পেয়েছে 33.9%, প্রায় 34%। অর্থাৎ যতটুকু ভোট পেয়েছে তার দ্বিগুণ পার্সেন্টেজে তারা সিট পেয়েছে। মজার ব্যাপার হচ্ছে এখানে সেকেন্ড অবস্থায় এই যে ক্ষমতাসীন যারা ছিল কনজারভেটিভ পার্টি, তারা পেয়েছে 23.7% ভোট, কিন্তু তারা সিট পেয়েছে 120টি। এটি যতটুকু, তার চেয়েও বড় বিষয় হচ্ছে থার্ড অবস্থান ভোটের দিক থেকে, যেটি রিফর্ম ইউকে নাইজেল ফারাজে, যিনি অত্যন্ত আলোচিত ইউকের একজন পলিটিশিয়ান, তার দল ভোট পেয়েছে 14.3%, 14.3% ভোট পেয়েছে, আর সিট পেয়েছে মাত্র 4টি। অন্যদিকে তার পরের অবস্থান চতুর্থ অবস্থানে 12.2% ভোট পেয়েছে গ্রিন পার্টি, কিন্তু তারা সিট পেয়েছে 71টি। এই যে ভারসাম্যহীন একটি অবস্থা, যেটি আসলে গণতন্ত্রেই সম্ভব, এবং ভোটের বিবেচনা আর বিজয়ের বিবেচনা একটার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ নয়। যাই হোক, আমরা সে আলোচনা আসলে যাচ্ছি না, তাত্ত্বিক আলোচনা।
আমরা ইউরোপ জুড়ে যেটি দেখছি যে ইউরোপীয় ইউনিয়নের প্রায় 27টি দেশে ইতিমধ্যে ভোট হয়েছে। ফ্রান্স বলি, জার্মানি, আমরা ইতালি বলি, নেদারল্যান্ড বলি, অনেক দেশে ভোট হয়েছে এবং প্রায় সবকটি দেশেই এবার ডানপন্থী দলগুলো ক্ষমতায় এসছে। প্রায় সবকটি দেশে ডানপন্থী দল ক্ষমতায় এসছে, ব্যতিক্রম হয়েছে ইউকেতে, ইংল্যান্ডে বামপন্থী দল ক্ষমতায় এসছে, লেবার পার্টি। এবং ইতিমধ্যে তারা গতকালই মন্ত্রিসভা গঠন করেছে। আমরা এর মধ্যে দেখেছি যে প্রো ইউরোপীয় ইউনিয়ন যে দলগুলো, যে সমস্ত দল কমিটমেন্ট করেছিল তারা পূর্বের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ তারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হবে, একটি সিঙ্গেল মার্কেট হবে। যদিও এর আগে ইউরোপীয় ইউনিয়নে ইংল্যান্ড অন্তর্ভুক্ত হওয়ার পরেও তাদের মুদ্রা পাউন্ডকে কিন্তু তারা সম্মান দিয়েছিল, পাউন্ডকে আলাদা রাখা হয়েছিল। ইংল্যান্ড আর সেখান থেকে বেরিয়ে এসেছিল আমরা জানি কনজারভেটিভ পার্টির নেতৃত্বে, এবং এর বিরুদ্ধে যদিও কথা বলেছিল এক সময় লেবার পার্টি, কিন্তু লেবার পার্টি ম্যানিফেস্টোতে তারা নির্বাচনের ম্যানিফেস্টোতে তারা বলেছে যে no return to single market, কোনো সিঙ্গেল মার্কেটে ফিরে যাওয়া হবে না। এবং লেবার পার্টির যে মূল নেতা স্টারমার তিনি বলেছেন তার জীবদ্দশায় লাইফ টাইমের মধ্যে এই কাজটি আর হবে না, তারা ইউরোপীয় ইউনিয়নে রিজয়েন করবেন না, ফিরে যাবেন না। যেখানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অবস্থানে থাকা দলগুলো যারা বরাবরই বলেছিল যে আমরা আবার ইউরোপীয় ইউনিয়নে ফিরে যাব এবং কমন মার্কেটে আমাদের অবস্থান তৈরি করব, এই কমিটমেন্ট যারা করেছিলেন তারা কিন্তু নির্বাচনে পিছনে অবস্থান করছে। এ থেকে বোঝা যায় যে ইউরোপীয় ইউনিয়নে ফিরে যাওয়ার ব্যাপারে ইংল্যান্ডের লোকজনের মতামত নেই, এবং সেটি যদি ভোটের বিবেচনায় করে তাহলে 20% লোক এই পক্ষে মত দিয়েছে, সেই হিসাবে বাকিরা এর বিরুদ্ধে আছেন, বিরুদ্ধে অবস্থান করছেন যে তারা আসলে ফিরে যেতে চান না। আর অন্যদিকে আমরা এটাও জানি যে ইংল্যান্ডের উপরে প্রচ্ছন্ন একটি প্রভাব আমেরিকার আছে এবং আমেরিকা কখনোই চায়নি ইউরো অত্যধিক শক্তিশালী হোক, যেটি ডলারের উপর নেতৃত্ব দিবে, অথবা এরই অবস্থা এমন হবে যাতে ইউরো অর্থনৈতিক অবস্থা এমনভাবে তৈরি করে যাতে করে আমেরিকার উপর তারা চলে যায়, এটি তারা কখনো চায়নি। যেটি আমরা দেখেছি যে ইংল্যান্ড নিজেই জিডিপির দিক থেকে তারা পৃথিবীর মূলত ষষ্ঠ ইকোনমিক দেশ। সে জায়গায় যারা নেতৃত্ব ছিল দীর্ঘদিন তারা সবসময় আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রেখেছে এবং আমেরিকার ফরেন পলিসি এই জায়গাতে সবসময় একরকম ছিল। এতে এবার যারা ক্ষমতায় আসলো লেবার পার্টি, এবং এর আগে যারা ক্ষমতায় ছিল কনজারভেটিভ পার্টি, ইসরায়েলের সমর্থনের ব্যাপারে, ইসরায়েলকে সাপোর্ট করার ব্যাপারে এই দুইটি দলই তারা এক পায়ে খাড়া। অর্থাৎ ইসরায়েলের ব্যাপারে তাদের কমন সেন্টিমেন্ট আছে এবং তারা ইসরায়েলকে সাপোর্ট করার ব্যাপারে একমত। যদিও ইউরোপীয় ইউনিয়নের অন্য দেশগুলোর মধ্যে ব্যতিক্রম প্রচুর এবার দেখা গিয়েছে, জনগণের মধ্যে প্রভাব আমরা দেখেছি এবং সে প্রভাব ইউকেতেও আমরা দেখেছি। কিন্তু সরকারি পর্যায়ে বিশেষ করে প্রথম সারির দুইটি দল, তারা দুটি দলই মূলত ইসরায়েলকে খুশি রাখতে চায়, তাদের পক্ষে তারা ভূমিকা রেখেছে। কিন্তু আমরা ইউরোপ জুড়ে ব্যতিক্রম দেখেছি এবং ইউরোপের পরিবর্তন ইতিমধ্যে হয়েছে। আমেরিকা যে কাজটি পাকিস্তানকে ঘিরে করেছে, অথবা আমেরিকাতে ডিপ স্টেট বলে যে কথাটি আমরা দীর্ঘদিন থেকে দেখেছি, এবং ডোনাল্ড ট্রাম্প নিজে যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি কথার প্রসঙ্গে কথা বলতে গিয়ে ডিপ স্টেটের বিরুদ্ধে কথা বলেছেন। এবং এমনকি ডোনাল্ড ট্রাম্পকেও আমি পরিষ্কার করে বলি, ইতিমধ্যে এর আগে যতটুকু আলোচনা আমাদের হয়েছে আমি পরিষ্কার বলেছি, ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী যুদ্ধগুলোকে নিয়ন্ত্রণ করেছেন, নিজের দেশ তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি, নিজের দেশ অস্থিতিশীল হয়েছে। এবং আমেরিকার নির্বাচনের বাইডেন যেবার নির্বাচিত হয়েছে তখন আমরা নির্বাচনের প্রতিক্রিয়ায় বলেছি এবার পৃথিবীব্যাপী অশান্ত হবে, আমেরিকার ভিতরটি শান্ত হয়ে যাবে। যথারীতি এই কাজটি কিন্তু এখনো চলছে। এবং যারা বাইডেনকে ক্ষমতায় রাখতে চায় তারা পাকিস্তানে ইমরান খানকে ফেলে দিতে সফল হলেও আমেরিকায় খুব সম্ভবত সেই কাজটি তারা করতে পারছে না, তারা সে জায়গায় সফল হয়তো এবার হচ্ছে না। আমরা ডোনাল্ড ট্রাম্পেরও সাপোর্টার না, বাইডেনেরও সাপোর্টার না। এবং ইসরায়েলের প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন তারা একই রকম ভূমিকা পালন করেছে, বরঞ্চ ট্রাম্প আরেকটু অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করেছে। তবে এখানে পার্থক্য হচ্ছে ইহুদিদের দেয়া ছক অনুযায়ী যতটুকু করেছে, তাদের দেয়া ছক অনুযায়ী দাড়ি কমা সহ পালন করেছে। ট্রাম্প তার চেয়ে বেশি করেছে, কিন্তু তার নিজের স্টাইলে করেছে, যার কারণে এই জায়গায় ট্রাম্প নিজে অনেক বেশি দিলেও তারা কিন্তু ট্রাম্পকে চায় না। এর অনেকগুলো কারণ থাকতে পারে। তারা তাদের নিজস্ব স্টাইলে ইউরোপের প্রভাব টানতে চায়, ইউকের প্রভাব টানতে চায়, নিজেদের প্রভাব তারা খাটাতে চায়, সব মিলিয়ে ইসরায়েলকে তারা সাপোর্ট করতে চায়। এর পিছনে ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের একটি ধারণা আছে যে যত বেশি ইসরায়েলিদেরকে সীমা লঙ্ঘনের দিকে ঠেলে দেওয়া যাবে, তত বেশি ঈসা মসিহের আসার সম্ভাবনা তত বেশি কার্যকর হবে। যাই হোক, এখানে নাইজেল ফেরাজে, যিনি আসলে আমরা দেখছি যে 12.2% ভোট পেয়েও তিনি মাত্র 4টি সিট পেয়েছেন। অল্প কিছুদিন আগে, মাত্র 12-14 দিন আগে তিনি বক্তব্য দিয়েছিলেন, একটি শক্ত বক্তব্য, কঠিন বাস্তবতা তিনি তুলে দিয়েছেন যে ইউরোপিয়ানদের, বিশেষ করে পশ্চিমাদের কথা তিনি বলেছেন যে তাদের উত্তেজনার কারণে, তাদের প্ররোচনার কারণে মূলত ইউক্রেন যুদ্ধটি এসকেলেট হয়েছে। যদিও এখানে পুতিন দোষী তিনি বলেছেন, কিন্তু এর পিছনে ইউরোপিয়ানদের উস্কানিটা বড় ছিল এবং এই স্বীকারোক্তিটা সুনাক এর প্রতিবাদ করেছেন, আবার নতুন প্রধানমন্ত্রী স্টারমার তিনি এর প্রতিবাদ করেছেন। কিন্তু উনি আগামী দিনগুলোতে যদি আমেরিকায় বাইডেনের পরিবর্তে মিস্টার ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে যান, তাহলে ন্যাটোর সম্প্রসারণের কাজটি হয়তো সেভাবে হবে না। নাইজেল ফ্যারাজে পরিষ্কার বলেছেন, ন্যাটো সম্প্রসারণের যে কাজ, এর কারণেই ইউক্রেন যুদ্ধ হয়েছে, যেটি রাশিয়া নিজে বলে আসছে অজুহাত হিসেবে। 1990 সালে আমেরিকার স্টেট সেক্রেটারি জেমস বেকার বলেছিলেন ন্যাটো এক ইঞ্চিও সম্প্রসারিত হবে না। কিন্তু এবার আমরা দেখছি যদি তাদের ছক এভাবে ঠিক থাকে, বাইডেন যদি নির্বাচিত হয় অথবা বাইডেন যদি কোনো কারণে তার বয়সজনিত কারণে, যেটি গতবারও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বাইডেন নিজেকে ইয়াং এবং শক্তিশালী প্রমাণ করার জন্য দৌড়ে দৌড়ে তিনি মানুষের সাথে কথা বলেছেন এবং দৌড়িয়েছেন, কিন্তু সেই দৌড়ও প্রমাণ করতে পারেনি যে তিনি ইয়াং আছেন। চিন্তায় চেতনায় কাজে আসলে বয়োবৃদ্ধ। ট্রাম্পও কিন্তু বয়োবৃদ্ধ এবং আমেরিকার যে বয়স হয়ে গিয়েছে, নেতৃত্বের জায়গাতে তারা যে আসলে সে অবস্থায় পৌঁছে গিয়েছে, একসময় 45 বছরের প্রেসিডেন্ট তাদের হয়েছে এবং এই অবস্থা তারা তরুণ নেতৃত্ব টেনে এনেছে, কিন্তু এখন সেই সুযোগ তারা পাচ্ছে না। তাদের নেতৃত্ব যে পুড়িয়ে আসছে পৃথিবীতে, এটিও তার একটি বড় সিমটম। যাই হোক, সেক্ষেত্রে যদি বাইডেন কিংবা তার সাকসেসর তার দলের কেউ চলে আসে, তাহলে ইউক্রেন নিশ্চিতভাবে ন্যাটোর সদস্য হবে। এবং এই ক্ষেত্রে ইউকে বর্তমান নির্বাচিত প্রধানমন্ত্রী স্টারমার, তিনি কনজারভেটিভদের মতো সেই পথে না হাঁটলেও আমেরিকার ছকের বাইরে যাওয়ার তার সুযোগ নেই এবং আমরা জানি না তিনি যেতে পারবেন কিনা। তবে তারা ইউরোপীয় ইউনিয়নে না প্রবেশ করলেও তারা বলেছে যে ইউরোপীয় ইউনিয়নের সাথে তারা সম্পর্ক বৃদ্ধি করবে। এই সম্পর্ক বৃদ্ধির প্রভাবে ইউরোপীয় ইউনিয়নের অন্য দেশগুলো তারা ব্লাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ নেই আগের মতো আমেরিকাকে অথবা ইসরায়েলকে। সুতরাং আন্তর্জাতিক রাজনীতির কিছু সমীকরণে ভারসাম্য তৈরির সম্ভাবনা আছে, যদি এর ধারাবাহিকতা আমেরিকায় পরিবর্তন আসে। আর যদি সেটি না হয়, তাহলে ইউরোপ একদিকে, অন্যদিকে ইউকে, তাদের মাঝখানে একটি ভারসাম্য প্রতিষ্ঠা হওয়ার সুযোগ আছে এবং সেটি অনাগত দিনগুলোতে আমরা দেখার চেষ্টা করব এবং এটি নিয়ে আমরা নিশ্চয়ই আরো কথা বলবো। বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে আমরা কথা বলবো, ইউকের পরিবর্তিত পলিসি কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনে কথা বলবো। আমাদের বিশ্ব পরিস্থিতির দিকে নজর রাখার এবং এর ভিতর থেকে আন্তর্জাতিক রাজনীতির এই জটিল অবস্থা থেকে আমাদেরকে ইবরত নেওয়ার সুযোগ দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।